ভগবানের ঠিক পরেই নাকি ডাক্তার, আম জনতার ত্রাতা। কিন্তু সেই ডাক্তারের অভাবে ধুঁকছে বাগদা সিন্দ্রানী গ্রামীণ হাসপাতাল। একসময় সবই ছিল, বেড ছিল, ছিল চিকিৎসকও, কিন্তু এখন কিছুই নেই। একজন চিকিৎসক রয়েছেন বটে, তাও সপ্তাহে 3 দিন সকাল 10টা থেকে 2টো পর্যন্ত হাসপাতালে তিনি থাকেন। নার্স, ফার্মাসিস্ট থাকলেও চিকিৎসকের অভাবে সন্ধ্যার পর বন্ধ থাকে হাসপাতালের পরিষেবা। ফলে রাত বিরেতে প্রায় 25 থেকে 30 কিলোমিটার দূরে বনগাঁ মহকুমা হাসপাতালে অথবা নদিয়ার দত্তফুলিয়া হাসপাতালে কিংবা বাগদা গ্রামীণ হাসপাতালে যেতে হয় রোগীকে।
সিন্দ্রানী প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের সামনে, যে স্বাস্থ্য কেন্দ্র স্বাধীনতার পর থেকেই এই সিন্দ্রানী এলাকার মানুষের একমাত্র চিকিৎসার মাধ্যম। অতীতে এখানে বেড ছিল, চিকিৎসক থাকতো, নার্স থাকতো, কিন্তু বর্তমানে সম্পূর্ণ বেহাল অবস্থা বলে জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা।
এক হাতে সব কিছু সামলাতে হয়।
হ্যাঁ, কাগজ কোথায়? ও হারিয়ে গেছে।
এখন বিভিন্ন রকমের চাপ আছে, কাজের বিভিন্ন রকমের চাপ আছে, অনলাইন প্রেসক্রিপশন হয় সব, অনলাইন রিপোর্টিং হয় সব, এগুলো করতে হয় সব।
একটা কাজ করো দেখি, এই ওষুধটা আমি তোমার দিচ্ছি, এই কাগজটা নিয়ে ওই ঘরে যাবে। ওই ঘরে গিয়ে ওর একটা নাম, ফার্মাসিস্ট একজন আছে, নার্সিং দিদি আছে দুজন, গ্রুপ ডি একজন আছে, আর ডটসের ঘরে একজন আছে ল্যাবে। এই হলো আমাদের স্টাফ। হ্যাঁ, সমস্যা তো অবশ্যই, স্টাফ বাড়ালে সুবিধা হয়। সুইপার নেই আমাদের, আমাদের বাথরুম আমাদের নিজেদের পরিষ্কার। কোনো পেশেন্ট যদি এসে যদি বলে যে লাগবে, আমাদের ভিতরে যাচ্ছে, তাদেরটাও আমাদের পরিষ্কার করে নিতে হবে। ডক্টরবাবুরা না থাকলে কি করে হবে? স্যার তো যতটা পাচ্ছে সকালবেলায় 9টায় আসছে, বিকাল 4:30টায় বাড়ি যাচ্ছে, তারপরে কি করে হবে?
বাসিন্দারা এ নিয়ে একাধিকবার আন্দোলন করেছেন, কিন্তু কোনো সুরাহার পথ মেলেনি। সম্প্রতি বাগদা বিধানসভা উপনির্বাচনের আগে মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের কাছে স্মারকলিপিও দিয়েছিলেন স্থানীয়রা। সেই প্রতিশ্রুতির ওপর এখনও ভরসা রাখছেন বাসিন্দারা। অভিযোগ, হাসপাতালে ওষুধ মিললেও ডাক্তার ও নার্সের অভাবে এখন অমিল সেই পরিষেবাটুকু।
দেখুন, এই হসপিটাল নিয়ে আমি নিজে অন্তত প্রায় 15 বছর ধরে বিভিন্ন আন্দোলনের সাথে যুক্ত। রাস্তা অবরোধ হয়েছে, অবস্থান বিক্ষোভ হয়েছে, তারপর বিভিন্ন জায়গায় মাস পিটিশন করা হয়েছে, তার সমস্ত কপিও আছে আমার কাছে। কিন্তু ফলের ফল কিছুই হয়নি, ফলাফল জিরো।
মানে কি বলবো, হসপিটাল সম্বন্ধে বলতে বলতে আর ভালো লাগছে না। তার কারণ হচ্ছে নেতা মন্ত্রীরা ভোটের আগে ঠিক এসে মানুষের ভোট নেওয়ার জন্য টোপ মেরে চলে যায়। ভোটে জেতা হারা সেটা তো আছেই, জেতা এখন মধুপর্ণা ঠাকুর জিতেছে, তার সমর্থনে আমাদের এখানে চন্দ্রিমা ভট্টাচার্য সে এসেছিল, 3 মাসের কথা দিয়ে গেছে যে তার মধ্যে আমি দেখছি ব্যাপারটা।
মিনিস্টার বলে গেছেন যখন, তখন আমরা জাস্ট ওয়েট করছি 3 মাসের মধ্যে হসপিটালটা আগের পরিবেশে আসে কিনা।
এ বিষয়ে তৃণমূলের নেতা তথা সিন্দ্রানী গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সৌমেন ঘোষ জানিয়েছেন, চেষ্টা করছি যাতে দ্রুত হাসপাতালটি পূর্বাবস্থায় ফিরে আসে।
চেষ্টা করছি আমরা। এর আগে পরেও আমরা বহু জায়গায় পিটিশন করেছি, মাস পিটিশন চলছে প্রক্রিয়া, হলে তো আমাদের খুবই ভালো হয়।
রাজ্যের চিকিৎসা ব্যবস্থা যেন মুখ থুবড়ে পড়েছে। কেন এই উদাসীনতা, উঠছে প্রশ্ন। কবে আবার পুরনো অবস্থায় ফিরে আসবে হাসপাতালটি, সেটাই দেখার।
বাগদার সিন্দ্রানী থেকে জ্যোতির্ময় চক্রবর্তী, calcutta news.